নাম ধরে কখনো কোনো কিছু বলতে শুনেছেন যে নাম ধরে এটা বলেছি, ওম ধরে আমি এটা বলেছি? কথা যদি হয়েছে একরকম, কথাটাকে ঘুরিয়ে বানিয়েছে আর একরকম। Anyway, it's a part of life.
আবারও বুবলিকে নিয়ে মুখ খুললেন মেগাস্টার শাকিব খান। সম্প্রতি একটি অ্যাওয়ার্ড ফাংশনে গিয়েছিলেন শাকিব খান। সেখানে বিভিন্ন কথার মাঝখানে শাকিব খানকে প্রশ্ন করা হয়, সম্প্রতি আপনি বুবলি এবং ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে নিউ ইয়র্কে ঘুরে এসেছেন, আপনাদের অনেক রকম ঘনিষ্ঠ মুহূর্তের ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, যেগুলো শবনম ইয়াসমিন বুবলি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন। তাহলে কি এবার আপনি বুবলির সাথে সংসার শুরু করছেন? উত্তরে শাকিব খান বলেন, বুবলি যেখানে আমার স্ত্রী না, সেখানে তার সঙ্গে সংসার শুরু করার প্রশ্নই আসে না। নিউ ইয়র্কে আমরা একসাথে ছিলাম, আমার ছেলে শেহজাদ খান বীরের সিটিজেনের কাগজপত্র তৈরি হচ্ছে সেজন্য। আপনারা হয়তো অনেক আগে থেকেই জানেন আমি নিউ ইয়র্কের সিটিজেন হয়েছি আরো অনেক আগেই। ছেলে শেহজাদ খান বীর জন্মসূত্রে নিউ ইয়র্কের সিটিজেন পাওনা, তবে এখন তার সবকিছুর প্রসেসিং হচ্ছে, কাগজপত্র রেডি হচ্ছে, আর ছেলের মাধ্যমে বুবলিও নিউ ইয়র্কের সিটিজেন হবে। শুধুমাত্র এই সিটিজেনের জন্যই বুবলি আমার সাথে ওখানে ছিল ছেলেকে নিয়ে, আর নানান রকম ছবি তোলা হয়েছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবিগুলো তোলা হয়েছে, তাই আপনাদের সবার কাছে মনে হয়েছে ছবিগুলো ঘনিষ্ঠ মুহূর্তের, কিন্তু এগুলো মোটেই কোনো ঘনিষ্ঠ মুহূর্তের ছবি না, নর্মাল পার্কে ঘুরতে গিয়ে ছবিগুলো তোলা হয়েছে। শাকিব খান আরো বলেন, বুবলি নানান সময় নানান রকম ভাবে আমার নাম নিয়ে বিভিন্ন রকমের উল্টাপাল্টা কথা বলে, কিন্তু আমি কখনোই কারো নাম নিয়ে কোনোদিন কোনো কথা বলিনি, কোনো বাজে মন্তব্য করিনি। বুবলি আমাদের ছবিগুলো দিয়ে এমনভাবে ব্যাপারটা উপস্থাপন করেছে দেখে মনে হচ্ছে যে আমরা একসাথে ঘনিষ্ঠ মুহূর্ত কাটাচ্ছি, আসলে ব্যাপারটা সেরকম না। আমরা একসাথে ছবি তুলেছি, ঘুরেছি, যেটাই করেছি শুধুমাত্র ছেলে শেহজাদ খান বীরের সিটিজেনের প্রসেসিংটা যেন সহজ হয় সেজন্যই। আর আপনারা হয়তো জানেন যে নিউ ইয়র্কের কর্তৃপক্ষ সিটিজেন দেওয়ার সময় অনেক কিছুই দেখতে চায়, তো সবকিছুর জন্যই মূলত এই ঘোরাফেরা, ছবি তোলা। তাছাড়া ছেলে যখন নিউ ইয়র্কে গিয়েছে তো ছেলেকেও আমি চেয়েছিলাম সুন্দর কিছু মেমোরি দেওয়ার জন্য। শাকিব খান বলেন, আপনারা সবাই জানেন আমি আমার দুই ছেলেকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি। আব্রাহাম খান জয়কেও আমি একটা সুন্দর মেমোরি দিয়েছি, সেই চিন্তা মাথায় রেখে শেহজাদ খান বীরকেও আমি সুন্দর একটা মেমোরি দেওয়ার চেষ্টা করেছি। পরিশেষে এটাই বলবো, বুবলি হচ্ছে একটা নাটকবাজ মহিলা, তার সঙ্গে আমার ভবিষ্যতে কোনো কিছুই হবে না।